আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন জাদুর কোরআনিক চিকিৎসা ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন কিছু বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এমন কিছু পয়েন্ট, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যেগুলো একজন নুরি মুদাব্বিরের জন্য, যেগুলো একজন পরিপূর্ণ নুরি মুদাব্বিরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে যারা নতুন মুদাব্বির হতে চাচ্ছেন, যে সমস্ত ভাই বোনেরা একজন পরিপূর্ণ নুরি মুদাব্বির হতে চাচ্ছেন, তাদের জন্য একজন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ কিছু কথা। তো যাই হোক, এই কথাগুলো বলার পূর্বে আপনাকে আমি বলি, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড পেতে চান এবং শিখে নিতে চান, তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি আমলগুলো অতি সহজেই শিখে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, সরাসরি আমাদের সেই গুরুত্বপূর্ণ কি কথা আছে সেগুলো আলোচনা করি। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা একটু লম্বা হবে, একটু বড় হবে, আপনারা স্কিপ না করে কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনার জীবনে, বিশেষ করে যারা মুদাব্বির, যারা মুদাব্বির, নতুন মুদাব্বির বা যারা অজানা, তাদের জন্য অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়গুলো আলোচনা করব, বিষয়বস্তুগুলো হচ্ছে, বিষয় হচ্ছে আমরা যে বশীকরণের কাজ করি, মহাব্বতের কাজ করি, এগুলো কেন কাজ হয় না, এর কারণ কি এবং এর প্রতিকার কি। তো সম্মানিত ভিউয়ার্স, বশীকরণের কাজ আসলে বিষয়টা আমরা অতি সহজভাবে নিয়ে নেই, কিন্তু আসলে বশীকরণের কাজটা কিন্তু অতি সহজ নয়। অনেকে ভাবে যে একটা বই থেকে একটা তদবির দিলাম, দিলে পরে হয়ে যাবে ইনশাআল্লাহ। না হযরত, অত সহজ না। এত যদি সহজ হতো তাহলে বই পুস্তক দেখে দেখে মানুষ মানে একে অপরকে বাধ্য করতো, ঠিক আছে? তো সম্মানিত হযরতগণ, বশীকরণের কাজটা অত্যন্ত দুরূহ ব্যাপার এবং কঠিন, এবং এর কিছু নিয়ম কানুন আছে, এগুলো নিয়ম কানুন মেনে চলে, এগুলো নিয়ম কানুন অনুযায়ী লিখে সেই অনুযায়ী যদি আপনি তদবির দিতে পারেন ইনশাআল্লাহ হাতে নাতে ফল পাবেন। এখন আপনি যদি আন্দাজ করে যদি এই তদবির লেখেন, তদবিরের যে নিয়ম কানুন ওগুলো ফলো না করেন, তাহলে আপনার তদবিরের কোনো ফায়দা হবে না। তো সময় তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে সরাসরি কারণগুলো কি বা এর প্রতিকার কি ইনশাআল্লাহ সেগুলো চলে যাব। সময় তো হযরতগণ, সর্বপ্রথমে আমাদেরকে কি করতে হবে, বশীকরণের কাজ করতে হলে সর্বপ্রথমে আমাদেরকে যে ব্যক্তির উপর প্রয়োগ করবেন, অর্থাৎ রাশি সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে, রাশি বা মেজাজ সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। ওই ব্যক্তিটা কোন মেজাজের, ওই ব্যক্তিটা কোন রাশির, এটা আপনাকে অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে গ্রহ নক্ষত্র সম্পর্কে অথবা সেতারা সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। শুধু অভিজ্ঞতা নয়, গভীর অভিজ্ঞতা থাকতে হবে, মানে ভালো এক্সপেরিয়েন্স থাকতে হবে। ঠিক আছে? এখন মনে করেন আপনি একটা বিচ্ছেদের কাজ করবেন বা বশীকরণ, মনে করেন সাপোজ যে একটা আপনারা বিচ্ছেদের সরি একটা বশীকরণের কাজ করবেন। এখন সেই বশীকরণের কাজটা কোন সেতারায় লিখতে হবে, অর্থাৎ কোন নক্ষত্র লিখতে হবে, কোন সেতারা লিখতে হবে, কোন সময় লিখতে হবে এবং কি বারে লিখতে হবে, এটা কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে। কারণ সেই অভিজ্ঞতা যদি আপনার না থাকে, সিতারা সম্পর্কে আপনার অভিজ্ঞতা নাই, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। আন্দাজ করে আপনি লিখে দিলেন, যখন তখন লিখে দিলেন, আহ যেমন ইচ্ছা তেমন লিখে দিলেন, ওই তদবিরে কোনো ফায়দা হবে না। সময় তো হযরতগণ, আপনি যখন বশীকরণের কাজ করবেন, আপনি যখন বশীকরণের কাজ করবেন, যার উপর প্রয়োগ করবেন ওই জাতকের মেজাজ, মানে ওই জাতকের কোন সময়টা দুর্বল পয়েন্ট, কোন সময়টা ওই জাতকের দুর্বল, ওই সময়টাকে খেয়াল করে আপনাকে তদবির লিখতে হবে। ওই সময়েই আপনাকে ওই ব্যক্তির উপর তাবিজ প্রয়োগ করতে হবে বা চালান দিতে হবে, যাতে করে তার শরীরের মধ্যে ওই বিষয়গুলো ঢুকে পড়ে। আশা করি আমার কথাগুলো দুই নম্বর পয়েন্টটা বুঝতে পারছেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে নিজেকে ঠিক রাখ ঠিক করতে হবে। আপনার নিজের কার্যকলাপ, নিজের আখলাক, নিজের জবানকে ঠিক রাখতে হবে। আপনি সবকিছু মেনটেন করে চললেন, সবকিছু ঠিকঠাক করে তদবির দিলেন, কিন্তু আপনার এই যে জবান, এই জবান ঠিক নাই। আপনি মুখ দিয়ে যেটা বলতেছেন মিথ্যা কথা বলতেছেন, আপনি যে এই ঠোঁট দিয়ে এই মুখ দিয়ে যে কথাগুলো বলতেছেন আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনার তদবিরে কেমনে কাজ হবে? আপনি যতই নিয়ম কানুন ফলো করেন না কেন আপনি তদবিরে কোনো কাজ হবে না। আপনি সুদ ঘুষ খান, আপনার পেটের মধ্যে হারাম খাদ্য, আপনার পোশাক হারাম টাকায় উপার্জিত সেই অর্থ দিয়ে আপনার পোশাক আপনি পরে আছেন, আপনার হাজারবার চেষ্টা করেও তদবিরে কোনো কাজ হবে না। আশা করি আমার এই কথাগুলো, অর্থাৎ এই তিন নম্বর কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পারছেন। এর পরের পয়েন্টটা হচ্ছে আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে দেখেন আমরা অনেক অনেকেই অনেকের কাছে অনেক ধরনের কিতাব আছে, কিন্তু এই আমি আমি মনে করি, আমার ক্ষুদ্র দৃষ্টিকোণ থেকে আমি যেটা মনে করি যে এই কিতাবের মধ্যে কিছুই নেই আমি মনে করি। কারণ হলো কি, এই কিতাবের মধ্যে কিছুই নেই, কারণ এর কারণ হলো কি, কারণ বেশিরভাগ এই সমস্ত কিতাবের মধ্যে বেশিরভাগই ভুল আছে। কোনো জায়গায় হয়তো নকশার মধ্যে ভুল আছে, অথবা কোনো জায়গায় নকশা ঠিক আছে নিয়ম কানুনে ভুল আছে, আবার নিয়ম কানুন ঠিক আছে এবং নকশার মধ্যে ভুল আছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই এখন যে বর্তমান যুগে যে বই পুস্তকগুলো বের হচ্ছে এগুলোর মধ্যে বেশিরভাগই ভুল। আর এই বই পুস্তক দেখে যদি বশীকরণের কাজ পরিপূর্ণভাবে হয়ে যেত তাহলে তো মানুষ এই উস্তাদের কাছে শিখতো না, উস্তাদের কাছে গিয়া শিখতো না, এই বিদ্যাগুলো শিখতো না। আগের যে বই পুস্তক ছিল এগুলোর মধ্যে ভুল ত্রুটি খুবই কম, ঠিক আছে, কিন্তু সেই বই পুস্তক দেখে দেখে আমরা আহ কিছু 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 আহ লোক এরা কপি করে বের করছে, কিন্তু সেগুলো কিছু কিছু পয়েন্ট বাদ গিয়েছে, নিয়ম কানুনের মধ্যে হয়তো বাদ গিয়েছে কোথাও, কিংবা নকশার মধ্যে ভুল ত্রুটি হয়ে গেছে, যার কারণে বই পুস্তক দেখে তদবির করলে তদবির কাজ হবে না। আরেকটা পয়েন্ট সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনাকে অবশ্যই রুহানি শক্তি সম্পন্ন একজন ব্যক্তি হতে হবে। আপনার মধ্যে রুহানি শক্তি নাই তাহলে কিন্তু তদবিরে কোনো ফায়দা হবে না। একটা তদবির আপনাকে দিছেন, দেওয়ার পর আপনার মনের মধ্যে যদি ধুকধুক করে যে কাজ হবে কিনা, হবে হবে কিনা, কি ভিতরে যে একটা সংশয়, সন্দেহ, ডাউট থাকবে, এই এক চুল পরিমাণ যে ডাউট থাকবে আপনার তদবিরের মধ্যে ওই রকম কোনো ফায়দা পাবেন না। আপনাকে এটা এটা আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে যে অবশ্যই আমি আল্লাহর পাক কালাম দিয়ে চিকিৎসা দিচ্ছি, অবশ্যই এই তদবিরে আমি হাতে নাতে ফল পাবোই পাবোই পাবো, হয়তো একদিন পরে কি দুই দিন পরে, কিন্তু রেজাল্ট ইনশাল্লাহ আমি পাবোই। এরকম আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল রেখে আপনাকে তদবির লিখতে হবে। সময় ভিউয়ার্স, আরেকটা পয়েন্ট হচ্ছে, আরেকটা ভুল আমরা করে থাকি, সেটা হচ্ছে কি, বিশেষ করে বশীকরণের ক্ষেত্রে আমরা কি করি, একটা তদবির দিয়ে দেই। আমরা কি করি, বশীকরণের জন্য একটা তদবির দিয়ে দেই। সময় তো ভিউয়ার্স আপনারা জানেন কিনা জানি না, একটা তদবির দিলে আপনার ফায়দা পাওয়ার সম্ভাবনা খুবই কম কম। আপনাকে কমপক্ষে পাঁচ থেকে সাতটি পাঁচ থেকে সাতটি তদবির একসাথে প্রয়োগ করতে হবে, একসাথে খাটাতে হবে। বুঝতে পারছেন? একসাথে পাঁচ পাঁচ থেকে সাতটি তদবির খাটাতে হবে। যেমন আপনি একটা দিবেন আহ গাছে ঝোলানোর জন্য হয়তো দিবেন, একটা দিবেন হয়তো আহ সরিষা জ্বালানো, সরিষা বা গোলমরিচ পুরানোর জন্য, পুরানোর ক্ষেত্রে একটা দিবেন, একটা দিবেন হয়তো রাস্তা পোতার ক্ষেত্রে, ওই মাসুকের রাস্তার যাতায়াতের পথে পুঁতবে, পুঁতে রাখবে, এটা হয়তো দিবেন। এরপর হয়তো দিতে দিতে পারেন আহ চুলার নিচে পুঁতে রাখার জন্য, এরকম একটা দিতে পারেন। এভাবে আপনারা কি করবেন, পাঁচ থেকে সাতটি তদবির একসাথে প্রয়োগ করবেন, তাহলে ইনশাআল্লাহ হাতে নাতে ফল পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনি যে উস্তাদের কাছ থেকে শিখেছেন, যে উস্তাদের কাছ থেকে শিখেছেন সে উস্তাদকে অবশ্যই আপনাকে সম্মান করতে হবে, আপনাকে অবশ্যই সম্মান শ্রদ্ধা করতে হবে।
আপনি যে ওস্তাদের কাছে শিখেছেন সেই ওস্তাদের সাথে আপনার সম্পর্ক নাই, সে ওস্তাদের সেই উস্তাদকে আপনি সম্মান করেন না, তাহলে আপনি যে তদবিরগুলো শিখেছেন এই তদবিরে কোনো কাজে আসবে না, কোনো ফায়দা হবে না। আশা করি আমার এই পয়েন্টগুলো ক্লিয়ারলি বুঝতে পারছেন। আমি যে পাঁচ থেকে ছয়টি পয়েন্ট আপনাদেরকে বললাম, এই ছয়টি পয়েন্ট আপনারা যদি মেনে চলেন এবং সেই অনুযায়ী আপনারা যদি বশীকরণের তদবির দেন, আশা করি আপনারা অতি সহজেই অতি সহজেই এর ফল অতি দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশা করি আমার কথাগুলো আহ আপনাদের আহ ভালো লাগছে এবং বুঝতে পেরেছেন। আমার এই কথাগুলো আপনারা শুনে আপনাদের যদি একটু যদি উপকারে আসে, তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা সকলেই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যার বদলতে অন্য কোনো ভাই, অন্য কোনো মুদাব্বির ভাই বা অন্য কেউ উপকারে আসবে ইনশাআল্লাহ, সেটা সদগায়ে জারিয়া হয়ে থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা লম্বা হয়ে গেল, প্রায় এগারো বারো মিনিটের মতো হয়ে গেছে। আজ এ পর্যন্তই। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আহ সকলকেই যেন আল্লাহ পাক আহ নুরি মুদাব্বির হিসেবে কবুল করে নেয়, সকলে বলে আমিন। আর একটা বিশেষ বিজ্ঞপ্তি আপনাকে জানাচ্ছি যে আপনারা জানেন যে আমাদের তদবির শিক্ষা কোর্সের দ্বিতীয় ব্যাচ রানিং, অর্থাৎ চলছে, ক্লাসগুলো চলছে, এখনো শেষ হয়নি কোর্সটি। আহ এই মাসের চলতি মাসের পঁচিশ তারিখের ভিতরে হয়তো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে কোর্সটি, ক্লাস শেষ হয়ে যাবে। তো আমাদের তৃতীয় ব্যাচ শুরু হবে ইনশাল্লাহ আগামী মাসের পয়লা জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে রাত সাড়ে নয়টা থেকে আমাদের কোর্সটি কোর্সের ক্লাস চালু শুরু হবে। তো যারা ইচ্ছা মনে মনে ইচ্ছা পোষণ করছেন যে আমি একজন পরিপূর্ণ নুরি মুদাব্বির হবে এবং পরিপূর্ণভাবে শিখবো, বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে আপনারা তদবির শিক্ষা করছেন কিন্তু পরিপূর্ণভাবে একজন নুরি মুদাব্বির হতে পারেননি, এখনো কাজ করতে পারেননি, আহ সেই সমস্ত নুরি সেই সমস্ত ভাই বোনদেরকে বলি, আপনারা যদি ইচ্ছা পোষণ করেন আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের কোর্সের হাদিয়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আহ আমাদের কোর্সটি হবে কমপক্ষে এক মাস। যারা ইচ্ছা পোষণ করছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে নেক হাত দারাজ করে পরিপূর্ণ নুরি মোতাবির হিসেবে কবুল করে নেয় এবং যে পথে চললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি সেই পথে চলার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।